মাছ কাটবানছি, বেগুন ভাজি করুম, পটল ভাজি আর সয়াবিনের তরকারি
বাজার আছে তো তাহলে?
আছে।
বৃষ্টি বৃষ্টি ভাব, সকালে তো বাজার গেলাম না। তুই তো বাপি ঘুমাইছে না?
ঘুমানাইলাম কেবল। বেগুন দিয়ে রসা সয়াবিন দিয়ে
পেঁপেও দিবে রসার মধ্যে না? পেঁপে কি করবা?
পেঁপেও দিমু, সয়াবিনই
বৃষ্টির যে ভাব, কাপড় শুকিয়ে দিয়েছ না পুরে?
তো সকালে দিছি, রয়েছে না,
সয়াবিন দিয়ে দিলে। হুম,
সিদ্ধ করে নামিয়ে নামবো।
সয়াবিন প্রথম সিদ্ধ করতে হয় না?
লবণ আর হলুদ দিয়ে দিলাম। দেই না দিলে দেখলে স্বার্থ ভালো লাগে। হলুদ মরিচ দিয়ে মাখাইছি, লবণ দিয়ে ভাজি, প্রথম ভাজি নামাম, সয়াবিন দিয়ে নামি।
সিদ্ধ করলে কি বড় হয় নাকি এগুলো? না এখন বড় হইলো একটু ফুলে একটু না?
ফুলে সিদ্ধ করলে সিদ্ধ হয়, জল যায় ভিতরে,
সোয়াবিনের তরকারি
শক্ত। সয়াবিন নামে ধুয়ে নিছি আমি চিপড়িয়ে, তেল দিয়ে দিলাম বেশি করে, ভাজি করুম পটল ভাজি আর বেগুন ভাজি করুম। এই যে মা খেয়ে রাখছি আগে, আগে পটল ভেজে নি, গরম হয়ে নিতে।
ভাজি হয়ে গেছে।
পটল বেগুন দিয়ে দিই, অল্প অল্প করে ভাজি করে উঠাম, দুইবার দিয়ে দিই।
বেগুনের সাথে মাছ ভাজতা।
আজকে মাছ ভালো লাগবো না, দুই দিন খাইলাম মাংস মাছ। কালকে নিরামিষটা স্বাদ হইতাম, নিরামিষ তরকারি
কন্টিনিউ এক ভালো থাকলেও ভালো লাগে না।
ভাজি নামছে। এখানে পটল ভাজি, বেগুন ভাজি, ওই তেলেই আমি সয়াবিন ভাজি করে নিব। তো এই সয়াবিনগুলো আমি ভাজি ই করে রাখছি, মাখিয়ে রাখছি হলুদ মরিচ লবণ সব মশলা দিয়ে। তো তেলে দিয়ে দিই। তো সয়াবিন ভাজতে একটু তেল বেশি লাগে, তেল কম দিলে গন্ধ লাগে আমার কাছে। একটু তেল দিয়ে দিই, লাগবো আর একটু তেল। করে ভাজি করে নিই। সয়াবিনের তেল কম হইলে ভালো লাগে না, ভাজি হয় না, ভিতরে কাঁচা থাকে, একটা গন্ধ থাকে এই সয়াবিনের। ভাজি হয়ে গেছে, আমি উঠিয়ে নেব, লাল লাল হয়ে গেছে, আমি উঠিয়ে নিই। তো এই যে নামাইলাম, আর একটু তেল দিয়ে দিই, তেলেই জিরে সবজি দিয়ে দিই, লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, কাঁচামরিচ, সাথে এই যে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আমি তেলে দিই নাই, কাঁচাই দিলাম। কাঁচা সবজির সাথে ই হইব, মিশে যাইব, ভাজি ভাজি হইব। তো তেলে দিয়ে ভাজি করে দিলে একরকম স্বাদ, আবার কাঁচাটা দিলে কিন্তু এটার সেন্ট আরও বেশি, এটার অন্যরকম একটা স্বাদ। এখন আমি কষিয়ে নেব অনেক সময় নিয়ে, আস্তে জাল, আস্তে আস্তে জাল দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিই, জাল কমিয়ে দিচ্ছি আমি।
যে তরকারি সবজি কষানো হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে সবজিগুলো, ভাজি ভাজি। একটু ঝোল দিয়ে দিই, এতটুকুতেই যথেষ্ট, ঝোল আর লাগবে না। এখন জাল বাড়িয়ে দিই। তরকারিতে বলক এসে গেছে, একটু নাড়া দিয়ে দিই। আমি একটু ছাদে যাবো, মেঘ করছে, কাপড় চোপড় রয়েছে দেখে আসি। ছাদে এসে পড়ছি, কাপড় চোপড় শুকাইছে, ওই পাশেগুলো দেখে আসি। তো পুরনো কাপড় চোপড় দিছিলাম ধুয়ে, তো এগুলো একটু ভিজা রয়েছে, ওই রকম ভিজে না, মেঘ আছে আকাশে, যেদিকে আসবো কিনা জানি না। অনেকক্ষণ ধরে এরকম একটা ভাব করে রয়েছে, তো এখনও আসেনি। কাপড় চোপড় তখন ভিজাই ছিল, তো যাই হোক চালিবালি করে হোক কাপড় চোপড়গুলো শুকানো গেল। তাড়াতাড়ি করে শুকনো কাপড়গুলো নিয়ে যাই, বাবুরগুলো নিয়ে যাই, যদি আবার ভিজে তাহলে আবার সমস্যা। বৃষ্টি নামলে একটু ভিজলেই তো একদম শেষ, যতটুকু শুকাইছে ততটুকু মানে ইয়ে থাকবো, লাভ নেই কোনো, সেই জন্য নিয়ে যাবো। যে গেঞ্জিটা একটু বেশি ভিজে, উত্তর পাশে বেশি মেঘ। এখনকার দিনে কি বৃষ্টি, পূজা আসতেছে, পূজার মধ্যে যে কি অবস্থা হইব, পূজার মধ্যে বেশি বৃষ্টি থাকলে সমস্যা, অনুষ্ঠান আদি, তারপর যারা অনুষ্ঠান করে খরচ করে, মানে গ্রামের সবাই একদিন অনুষ্ঠান করে খাওয়ায়, তো ওই অনুষ্ঠানে একটু সমস্যা হয়ে যায়। তারপরে আনন্দ করে সবাই পূজা দেখতে যায় সবাই মিলে, তো বৃষ্টি নেমে থাকলে ওই রকম আনন্দ আর কি হয় না। যে ফুল গাছে কলি আসছে এই ডালে, এটা মনে হয় কালকে ফুটবো। এই যে নিচে যাই কাপড় নিয়ে, নিচে এসে বসি, এসে দেখি ঝোল অনেকটাই শুকিয়ে গেছে, সবজিও সিদ্ধ হয়ে গেছে। সয়াবিন দিয়ে দিলাম, সয়াবিনের সাথে একটু জাল হইব, তারপরে জিরে আর গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। হয়ে গেছে প্রায় তরকারি।
এদিকে পূর্ণ ঘুমিয়ে রয়েছে, এই যে শুয়ে রয়েছে। ওরে ঘুম পাড়িয়ে রেখে আমি রান্না করতে যাই। তো মাঝখানে একবার উঠে পড়ছিল, আবার ঘুমানিয়ে রেখে বাকি রান্না করতেছি। তো রান্নাও প্রায় শেষ, শুয়ে থাক। মশারির নিচে মশারি টানিয়ে দিই, এই বিছানা তুলি, বিছানা তুলে আবার ও যখন ঘুমায় তখন আমরা মশারি টানিয়ে দিই। যে আশেপাশে ডেঙ্গু হইতেছে, সবার ভয় করি, প্রচুর মশা, কয়েল ধরাইলেও মশা যায় না, সেই জন্য মশারি টানিয়ে রাখি, ও শুয়ে থাকে সেই জন্য। তোর বাবাও শুয়ে রয়েছে পাশের রুমে। তো রান্না হয়ে গেছে, তরকারি মশলা দিয়ে নামিয়ে নিই। এই তরকারি নামিয়ে নিছি, রান্না শেষ। এখানে পটল ভাজি, বেগুন ভাজি আর সয়াবিনের তরকারি। তো নিথুর এই তিনটের মধ্যে তিনটাই পছন্দ। পটল ভাজিও পছন্দ করে, বেগুন ভাজি তোর খুবই পছন্দ, আর সয়াবিনের তরকারি আলু পেঁপে দিয়ে রান্না করলে। তো আজকে একটু বেগুনও দিচ্ছি। তো এই তরকারিগুলো ওর খুব পছন্দ। তো আর একটু পর খাইতে বসুম আমি, আমি খামু। ওর বাবা ঘুমাইছে, ওর বাবা খাইব না হয়তো এখন, এখন আর ডাক দিব না। তো আমার ক্ষুধা লাগছে, আমি খেয়ে নিব। তো এটা আমি ভাত বেড়ে নিছি। তো এখানে গ্লাসে জল নিয়ে নিছি, পটল ভাজি নিয়ে নিই, এক সাইডে বেগুন ভাজি নিয়ে নিই। তো এই ভাজি দেখে নিয়ে গিয়ে খাবার বেড়ে নিছি। বাবা ডাকছিলাম উঠবো না, না করলো, যখন উঠবো তখন খাইব নি, খেয়ে নি। পূর্ণ আবার যদি উঠে যায়। এই যে খেয়ে নি, বসে বসছি, হাতে নিয়ে খামু, নিচে একা একা নিচে বসে খাওয়ার দরকার নেই, একা একা খাইলে নিচে বসে খেতে ইচ্ছা করে না। বেগুন ভাজি আমার খুব প্রিয়, পটল ভাজি, সয়াবিনের তরকারি খুব পছন্দ। হ্যাঁ, ও কথা রান্না করার সময় অনেক কথাই কই, তখন খেয়ে নি। পূর্ণ ঘুম থেকে উঠছে, ওরে খাওয়িয়ে দিছি, খাওয়িয়ে দেওয়ার পরে খেলতেছে বাটি নিয়ে। তারপর ওর বাবা আবার গেল, আবার ঘুম থেকে ওইটা খাওয়া দাওয়া করে তো মুখে ক্রিম দেওয়ার জন্য বের করছে, ওই ক্রিম নিয়ে খেলতেছে। পুরো নাই শুকিয়ে যাবো, মুখ খোলা লাগছে না, নষ্ট হয়ে যাবো। বাবা মুখে লাগিয়ে রাখো, মুখে লাগিয়ে রাখো, লাগিয়ে রাখো, লাগিয়ে রাখো, মুখে লাগাইবে না। হ্যাঁ মুখে লাগাও, লাগিয়ে রাখো মুখে।
কি খাইছো তুমি? খিচুড়ি। পায়রা দেখছো আর খাইছো? পায়রা কোথায় দেখছো? ওই যে বলতেছে, ওই জানালাতে দেখছে, তাই ইশারায় বললো। ওই যে পায়রা কোথায় দেখছো? ওই যে, এরকম দুষ্টু, চোখ দেখলেই বোঝা যায় দুষ্টু। পায়রা দেখছো আর খাইছো? পায়রা দেখছো আর খাইছো? আচ্ছা, কোথায় দেখছো পায়রা? ওই যে। কেমন করে হাসবে, হি হি হি। আরেকটা হাসি দাও তো বাবা, আরেকটা হাসি দাও। খেলতেছে, খেলুক। তো ভিডিও আজকে এতটুকুই। খাওয়া দাওয়া করছি, রান্না টান্না করলাম। সকাল থেকে পুরোই ব্যস্ত থাকি পূর্ণরে নিয়ে। একটু সময় ঘুমায় তখন রান্না করি, তারপরে সারাদিন আর শোয় না, এই একইভাবে দিন কাটে আমার। তো সবাই ভালো থাকবেন, কালকে আবার দেখা হবো নতুন আর এক ব্লগে। নমস্কার সবাইকে। তো পুরো আকাশটায় মেঘ, এই একই অবস্থায় সারাদিন। তবে বৃষ্টির ফোঁটা পড়ে প্রতিদিন, আজকে বৃষ্টির ফোঁটা পড়েনি, এই একভাবেই দিন কাটলো। কি একটা অন্ধকার হয়ে থাকে আকাশ, মেঘে ঢাকা একদম। তো তারপরেও ভালো লাগে ঠান্ডা ঠান্ডা বৃষ্টি না আসলে, এইভাবে থাকলেও ভালো লাগে। কাপড় চোপড়গুলো মোটামুটি ভালোই শুকিয়ে নিয়ে আসতে পারছি তখন। তো ওই যে পায়রা বসে রয়েছে, পূর্ণ খেয়েছে আর পায়রা দেখছে, ওরে পায়রা দেখে দেখে তারপরে খিচুড়ি খাইয়ে দিছি ঘুম থেকে উঠলে পরে। তো খেলতেছে, চিল্লাইতেছে, ওই পায়রারে ডাকতেছে, পায়রাকে ডাকো, বলো পায়রা পায়রা, বলো পায়রা পায়রা, কক কক না বাবা, পায়রা, এটা পায়রা পায়রা।
এই যে পাড়ায় কারেন্ট চলে গেল তো ওই জন্য কারেন্ট বকতেছি। এই যে মাত্র আবার আসলো, কারেন্ট চলে গেছিলো সেই জন্য বকাঝকা শুরু করছি। কারেন্ট আবার আসছে, এসে পড়ছে কারেন্ট। কোথায় ফ্যান? কোথায় ফ্যান? ফ্যান কোনটা ফ্যান? ওই যে হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও, বলো ফ্যান। একদিন বলতেছে ফ্যান ফ্যান, মানে ফ্যান এর বলতেছে ফ্যান। হুম।